তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মানে না আজকে পালাইছো যে আম্মু জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোরা বকি করে কি করে কাজ কি করে তোর ভাই বোন একটা বোন তো এখন ফ্রেম ফেম তো বিয়ে পনের বছর বছর বিয়ে তোমার জন্ম দিয়েছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে না

বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী খুব দৈল্য অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালাতো বোন এরপরে কি বলছিলা পুলিশে ধরছে এখানে খালতো ভাই খালতো বোন তুমি এই বয়সে যদি এগুলো করো তো তুমি আমাদের বয়সে যদি বলতে যে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে